রাঙামাটির ভিউ ছাড়লেই ফর you. দেখেন তো আমাদের যেটা আর কি হয়েছে, আমার যেটা হয়েছে আবারও বলি, আমাদের রাত্রে কথা ছিল কোথায় যাবো, রাঙামাটি।
রাঙামাটি।
তো আমরা রাত্রে বাসে উঠার পরে কিন্তু আমরা বাসে বসেই ডিসিশন চেঞ্জ করছি, মানে রাঙামাটি ছেড়ে চলে আসছি বান্দরবন।
চেঞ্জড।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি নীলগিরি হেলিপোর্টের এখানে, যেটা বান্দরবনে অবস্থিত। নীলগিরির ভিতরে এই হেলিপোর্টটা। তো এখানে হেলিপোর্টের ভিতরে অনেক মানুষ এখানে ছবি উঠাইতেছে, তারপরে দেখতে পারতেছেন। পেজের নাম হলো শাকিল আহমেদ আর ইউটিউব হলো Shakil Thinking। আপু কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে। তো আচ্ছা, ঢাকার Shakil Thinking দিলে পেয়ে যাবেন। তো ভাইয়ারা কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি, গাজীপুরের কাপাসিয়া।
গাজীপুর থেকে আসছেন, কাপাসিয়া। মাই গড, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগলো?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো লাগলো ভাই।
এটা কি হেলিপোর্ট?
হ্যাঁ, হেলিপ্যাড।
এটা নীলগিরি, নীলগিরি বান্দরবন।
হ্যাঁ, ভালোই ভাই।
কেমন লাগছে ভিউটা? অসাধারণ। দেখেন আপনারা যারা দেখতেছেন ভিডিওটা দেখবেন, এই জায়গার ভিউটা কিন্তু অসাধারণ। মানে এখানে আপনি যদি সকালে আসেন ছয়টা বাজে, তাহলে কিন্তু এখানে মেঘ ধরা যাবে। আমাকে অনেকে বললো যে এই জায়গায় নাকি সকালবেলা আসলে ছয়টায় মেঘ হাত দিয়ে ধরা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ধরা যায়।
আপনারাও কি এমনটা শুনছেন?
জি জি, সকালবেলা হলে মেঘ ধরা যায়।
তাহলে অবশ্যই যারা বান্দরবন আসবেন অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এই নীলগিরির এখানে যদি চলে আসেন হেলিপোর্টে ভোরে আসতে হবে না, তাহলে মেঘ ধরা যাবে।
একদম ভোরে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচটার দিকে আসতে হবে।
আর ভিডিও তো মেঘ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সব যেতে দেখা যাবে।
আপনারা কি এর আগে আসছেন?
আইছি ভাই।
এর আগে একবার আসছিলাম।
আসছিলেন? তো আপনাদের তো অভিজ্ঞতা আছে। আমি এই ফার্স্ট।
না, আমরা এবার বাইক এর আগে আইছিলাম, গাড়িতে আইছিলাম, এবার হচ্ছে হুন্ডা নিয়ে আইছি।
মোটরসাইকেল আসছি বেনাপোল থেকে, যশোর থেকে।
হুন্ডা নিয়ে আসছেন?
যশোর বেনাপোল।
যশোর থেকে আসছেন।
হুম,
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। যশোর থেকে আমার মনে হয় এটা দূরত্বটা বেশি,
হ্যাঁ, মেলা দূরত্ব।
বহুত দূর, বহুত।
বহুত দূর।
আমরা একদম মেন বর্ডার থেকে আসছি।
গাড়ি কি আপনাদের চেঞ্জ করতে হয়েছে না এক গাড়িতে আসছেন?
না না, আমরা মোটরসাইকেল হুন্ডা।
ও ও আচ্ছা, মোটরসাইকেল আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মোটরসাইকেলের ট্যুর দিতে মানে কেমন লাগছে?
খুব
ভালোই ট্যুর ভাই।
ভালোই ট্যুর।
ভালো, ভালো লাগে।
ঠিক আছে, চলো ভাই সাবধানে যান।
জি ভাই।
ঠিক আছে।
ধর হইলো
ভাই, চ্যানেলের নাম ভাই?
শাকিল আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বন্ধু ও ঘুরতেছে। বন্ধু তোমার কাছে কেমন লাগছে?
বন্ধু অসাধারণ, অসাধারণ বন্ধু।
তোমার কাছে বন্ধু?
Looking like for wow.
আচ্ছা, আপনাদেরকে এখন যে ভিউটা আমি দেখাবো সেটা হলো একটু আরেকটু অন্যরকম। এই ভিউটা পুরাই একদম আলাদা একটা ভিউ দেখাবো। সেটা হলো আপনারা যেটা দেখবেন আসলে এটাই আসলে যেটা হলো রাঙামাটির একটা ভিউ, আপনার নীলগিরির যে ভিউটা, নীলগিরির ভিউটা এই যে পিছন থেকে যদি দেখেন আপনারা দেখেন একদম পিছনে, কিন্তু এখানে খুব সাবধানে আপনাকে ছবি বা ভিডিও করতে হলে এখানে সাবধানে করতে হবে, কারণ যদি আপনি একটু স্লিপ করেন তাহলে একদম ডাইরেক্ট সোজা নিচে চলে যাবেন, বারোশো তেরোশো চোদ্দশো স্কোয়ার ফিট নিচে চলে যাবেন, মিটার দূরে চলে যাবেন। এখানে সবাই এই সাইডটার ভিতরে বেশিরভাগ মানুষ এখানে ছবি উঠায়। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ পুরো একদম নীল। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের সাথে কি এর আগে কথা হয়েছিল নাকি?
না ভাইয়া, ফার্স্ট টাইম।
ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে ভাইয়া।
কুমিল্লা থেকে। আমরা নারায়ণগঞ্জ থেকে।
জি।
কেমন লাগলো ট্যুর?
তো আলহামদুলিল্লাহ, আমি রেগুলার আসি এখানে গাইড হিসেবে আসি।
রেগুলার আসেন?
হ্যাঁ, এর আগে আসা হয়েছে।
আচ্ছা, এইখানে এইখানে আমাকে অনেকেই বললো যে সকাল ছয়টা বা পাঁচটা আসলে নাকি মেঘ ধরা যায়, এটা কি বাস্তব?
আমি তো এত সকালে আসে না, তো যেহেতু সানসেট অনেক উপরে আছে, মেঘ ধরার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক এটা কতটা উচ্চতায় আছি?
আনুমানিক বলতে পারতেছি না, কিন্তু অনেক উচ্চতার মধ্যে আছে, সবচেয়ে বড় একটা পাহাড়।
অনেক ভাইয়া কি বলতে পারবেন আমরা এটা আনুমানিক কতটুকু উচ্চতায় আছি?
দু হাজার আড়াই হাজার ফিটের উপরে আছে।
আড়াই হাজার ফুট, আড়াই হাজার। তো আমাদের এক ভাই এটা আর কি আনো আনুমানিক আর কি অ্যারাউন্ড আড়াই হাজার বা বাইশশো বা তিন হাজারের ভিতরে এতটা উচ্চতায় আছি।
বাইশশো থেকে আড়াই হাজার।
অনেকে বলতে যে সকালবেলা আসলে নাকি মেঘ ধরা যায়, জানা নাই।
এই বিষয়ে আমি আমি আমার আইডিয়া নেই। First time.
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
Thank you, thank you.
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন। শাকিল আহমেদ আমার চ্যানেলের নামটা, যদি পান এই ভিডিওটা যদি দেখেন ফলো করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
তো অবশ্যই গাইজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি Shakil Thinking, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক শাকিল আহমেদ, যে এই ভিডিওটা আপলোড করব। তো আমরা এখানে বন্ধুরা আসছি, নয় জন বন্ধু। এর মধ্যে দেখেন আমাদের এখানে মারুফ। মারুফ কেমন লাগলো ঘুরা?
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
ভালো লাগছে? ভিউটা কেমন লাগতেছে?
আল্লাহর তৈরি, আল্লাহর তৈরি পৃথিবী ভালো তো লাগবেই।
হ্যাঁ তাই। তো আমরা এখন ঘুরতে ঘুরতে এই জায়গাটা চলে আসছি। এখানে আমাদের বাপ্পি মামা একটা পোস্ট নিয়ে ছবি তুলতেছিল। মামা কেমন লাগলো ঘুরা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ভিউটা কেমন? ভিউটা আপনার কাছে কেমন লাগছে? পিছনের যে ভিউটা, এই যে দেখেন আপনাদেরকে যে ভিউটা আমরা দেখাচ্ছি ফ্রিতে, আপনারা ফ্রিতে দেখতে পারতেছেন।
সুন্দর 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 সুন্দর।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরো কয়েকজনকে দেখিয়ে দিবেন যে রাঙামাটির view Charlie for you, Charlie for you.
Bandarban,
তো আপনারা দেখতে পারতেছেন রাঙামাটির ভিউ চার্লি ফর you. দেখেন তো আমাদের যেটা আর কি হয়েছে, আমার যেটা হয়েছে আবারও বলি, আমাদের রাত্রে কথা ছিল কোথায় যাবো?
Rangamati
Rangamati. তো আমরা রাত্রে বাসে উঠার পরে কিন্তু আমরা বাসে বসেই ডিসিশন চেঞ্জ করছি, মানে রাঙামাটি ছেড়ে চলে আসছি বান্দরবন।
changed.
আমরা চিন্তাটা ছিল আমাদের রাঙামাটি যাওয়ার, পরবর্তীতে আমরা চলে আসছি বান্দরবন।
ওই যে পুরোটা লেখো।
আচ্ছা এই ডিসিশনটা মারুফ নিছে, কেন নিলাম মারুফ? হঠাৎ করে হুট করে রাঙামাটি থেকে
রাঙামা রাঙামাটি আমরা তিন বছর আগে একবার গিয়ে গিয়েছি, যার কারণে রাঙামাটি আমরা ক্যান্সেল করে আমরা আবার বান্দরবনে বান্দরবন চলে আসছি।
গেছিলা, আবার চলে আসছে বান্দরবন। এখন আমার তো একটা সমস্যা হইতাছে, আমি ভিডিও করতে নিলে আমার বারবার মুখ দিয়ে শুধু রাঙামাটি রাঙামাটি আসতেছে, কিন্তু আমরা তো আছি বান্দরবন।
এটা হয় স্বাভাবিক, ব্রেনে আপনার অ্যাটাচ অ্যাটাচ হয়ে গেছে রাঙামাটি, যার কারণে এরকম হইতাছে।
ব্রেনে রাঙামাটি ঢুকে রয়েছে।
ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
ঠিক আছে
আপনি একটু ব্রেন একটু ই দেন, লাড়া দেন, যেহেতু এটা
ব্রেনকে লালা তুমি কেমনে?
ফ্লাশ মারেন, ফ্লাশ মারেন, ফ্লাশ
এটা রাঙামাটি না, এটা বান্দরবন।
এটা বান্দরবন, কিন্তু আমি ভুলে যেতেছি বারবার,
মারেন।
আর বলবেন না এখন বান্দরবন।
কারণ তোমরা তো আমার বিকাল থেকে পড়াইছো যে আমরা যাবো রাঙামাটি রাঙামাটি রাঙামাটি, কিন্তু বাসে ওইটা পরে তোমরা কইতেছো আমরা যাবো বান্দরবন।
এই যে রাঙামাটি, এই যে লালমাটি।
ঠিক আছে, তো ভিউয়ার্স, তো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা আমাদের একটা মানে ডিসিশন চেঞ্জ হয়েছে, যার কারণে আমারও বারবার ভুল হয়ে যেতেছে, কিন্তু ভিউটা অসাধারণ অসাধারণ। আসলে বান্দরবনের ভিউটা খুবই অসাধারণ। এই যে এখানে আপনারা যারা যেটা দেখতে পারতেছেন, মেঘ থেকে শুরু করে আকাশটা একদম নীল এবং কি সাদা। এটা হলো বান্দরবন হেলিপোর্ট। এই হ্যাঁ হ্যাঁ এটা কোথায়?
নীলগিরি
নীলগিরি, বান্দরবন নীলগিরি হেলিপোর্ট যেটা, এটার উপরে আমরা আছি। আনুমানিক বাইশশো বা তিন হাজার ফিট উপরে। তো এক ভাই বলছে যে অ্যারাউন্ড বাইশশো বা পঁচিশশো, আমি ধরে নিতে পারি তিন হাজার ফিট উপরে এমনটাই হবে। কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক উপরে, মানে মিনিমাম বিশতলা বিল্ডিং এর চাইতে উপরে মনে হচ্ছে, যেটা নিচে দেখলে। কি ভাই?
অবশ্যই।
হ্যাঁ। আর আর আরেকটা জিনিস কি আপনারা খেয়াল করছেন, এই যে নীলগিরির ভিতরে যখন উঠলাম উপরের দিকে, তখন কিন্তু আপনার উঠার সাথে সাথে মনে হলো যে পাঁচ ছয় তলা বিল্ডিং বা সাত আট তলা বিল্ডিং আমরা বাইয়া উঠছি। আমরা কিন্তু রাস্তা দিয়ে উঠছি না, উঠার পরে একদম হাঁপায় গেছেন না?
হ্যাঁ, আর বেশি হবে। হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা আপনারা যারা বান্দরবন আসবেন অবশ্যই একটু এনার্জি নিয়ে আসবেন, নয়তো কিন্তু আপনারাও অল্প একটু ঘুরে কিন্তু ক্লান্ত হয়ে যাবেন। আর পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আসবেন, সাথে জুস আর টুকটাক ছোটখাটো খাবার যা আছে এগুলো নিয়ে আসবেন। তো আমাদের ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আব্দুল সালাম, কুমিল্লা থেকে।
আব্দুল সালাম ভাই, কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। তো আমি এই ভিডিওতে দেখলেন আপনারা অনেক ভাইয়ের সাথে পরিচয় হলো, কুমিল্লা থেকে আসছে কেউ, যশোর থেকে আসছে কেউ, গাজীপুর থেকে আসছে। তো অবশ্যই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অনেকবার বললাম, thank you so much. ইনশাআল্লাহ আবার দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে।